আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে অ্যারাবিক পদ্ধতিতে আরবের বড় বড় শায়েখ যারা যারা জাদু চিকিৎসা করেন, ওই শায়েখদের পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে একটা জাদু নষ্ট করার একটা আমল দিতেছি। এগুলোকে সেহেরের আয়াত বলা হয়। আমি আপনাদেরকে খুব সুন্দর করে আমি নিয়ম কানুন যা কিছু আছে সব আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিব, ঠিক আছে? এইভাবে আপনারা কাজ করবেন। একটা পরীক্ষিত একটা আমল, পরীক্ষিত একটা কাজ, এভাবে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ আজিজ। অবশ্যই আপনারা জাদু চিকিৎসা করতে পারবেন। আপনাদের জাদু নষ্ট করার জন্য আর কোনো তদবিরের প্রয়োজন হবে না আমি আশা করি। এটা পরীক্ষিত একটা আমল। এটা আরবের যে বড় বড় শায়েখ আছেন, যারা যারা রুকিয়া করে জাদু চিকিৎসা করেন, তারা এই পদ্ধতিতে চিকিৎসাটা করেন। তো স্যারের যে আয়াতগুলো আয়াতগুলো আমি আপনাদেরকে দেখা দিতেছি। আয়াতগুলো এখানে জের জবর দেওয়া নাই, আমি আপনাদেরকে পড়ে শোনাবো এবং কোন সূরার কত নম্বর আয়াত ওগুলো এখানে আমি আপনাদেরকে লিখে দিব। তো দেখতেছেন আপনারা, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইয়াহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এটা হলো সূরা ইউনূসের আয়াত, সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত, ঠিক আছে? এই দুইটা আয়াত হলো সূরা ইউনূসের একাশি, সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত। এটা আপনার কোরআন শরীফ থেকে বের করে নেবেন। যারা আপনারা আরবি পারেন না তারা বাংলা বাংলা দেখে আপনারা এই আয়াতগুলো বের করে নেবেন। সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত, দুইটা আয়াত এটা। তারপরে এই যে এখানে দেখেন আরেকটা আয়াত, এটা অন্য সূরার। ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়া সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। এই আয়াতগুলি হলো সূরা আরাফ, এই যে লিখে দিয়েছি আমি, দেখেন সূরা আরাফের একশো আঠারো নম্বর, একশো উনিশ নম্বর, একশো বিশ নম্বর, একশো একুশ নম্বর, একশো বাইশ নম্বর আয়াত, ঠিক আছে? রব্বি মূসা ও হারুন পর্যন্ত। তারপরে আপনারা দেখেন আরেকটা আয়াত আছে, ইন্নামা সনাউ কাইদু সাহির ওয়ালা ইফলিহু সাহিরু হাইসু আতা। এটা হলো উনসত্তর নম্বর সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত, সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত। আপনারা কোরআন শরীফ থেকে আপনারা এই আয়াতগুলো বের করে নেবেন। তো এই আয়াতগুলো কীভাবে আপনারা আমল করবেন, কাজ করবেন, আমি এখানে নিয়মটা নিচে বলে দিতেছি, ওইভাবে আপনারা কাজ করবেন। তো হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাদুকরদের জাদু নস্যাৎ করার জন্য এই আয়াতগুলো আল্লাহ তাআলা ওহী হিসাবে পাঠাইছিলেন এবং এগুলো দিয়ে উনি কাজ করছিলেন। তো দেখেন আপনারা নিয়মটা হলো সাত কূপের পানি, সাতটা কুয়ার পানি। এই আমলগুলো অনেক আগে যেহেতু লেখা হয়েছিল ওই সময় কূপের প্রচলন ছিল, এখন কুয়া নাই। তো সাতটা কূপের পানি তো আপনারা এখন পাওয়া যাবে না, তাহলে আপনারা সাতটা কলের পানি নিতে পারেন।
সাতটা কলের পানি নিতে পারেন বা সাতটা মসজিদের পানি নিতে পারেন। মসজিদের যে টেপগুলো আছে ওই টেপ থেকে নিতে পারেন, বা সাত ঘাটের পানি আপনারা নিতে পারেন। সাত ঘাটের পানি বা সাতটা কলের পানি আপনারা নেবেন। এই সবগুলো পানি আপনারা একত্রিত করবেন। একত্রিত করে উপরে যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো এগারো বার পরে পানিতে ফু দিবেন। পানিতে ফু দেওয়ার পরে এই পানি রোগী এগারো দিন গোসল করবে, জাদুগ্রস্ত রোগী এগারো দিন গোসল করবে। তাহলে যে জাদুর প্রভাব তার শরীরে থাকবে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ওই জাদু কেটে যাবে। আমি আশা করি এই যে আপনাদেরকে আমি জাদুর চিকিৎসাটা দিলাম, এটার উপরে আর কোনো চিকিৎসা নাই, ঠিক আছে? এটা দিয়ে আপনারা কাজ করবেন। আর দেখেন তারপর নিচে লেখা আছে, যদি সাত কূপ না পাওয়া যায় তবে সাত এক কূপ হলেও চলবে। তাহলে একটা যদি পানি আপনারা নাই পান, এখন যেহেতু কল পাওয়া যায়, সাতটা কল থেকে আপনারা পানি নেবেন বা সাত ঘাটের পানি নেবেন। ওই পানির উপরে আপনারা এই আয়াতগুলো এগারো বার পরে আপনারা ফু দিয়ে দিয়ে দিবেন। ইনশাল্লাহ এগারো দিন রোগী গোসল করবে, তার যে জাদু আছে অবশ্যই সে জাদু চলে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। নিত্য নতুন আরও আমি আমল আপনাদেরকে দিব ইনশাল্লাহ।